আজকে রবিউল আউয়াল মাসের সাতাইশ তারিখ, শেষ রবিবার। যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো নবীজির জীবনের সর্বশেষ গুনামাফের ছোট একটি দোয়া যদি আপনি শুধুমাত্র দশ বার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আপনার জীবনে একটিও গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। নবীজি জীবনের সর্বশেষ মৃত্যুর পূর্বে এই ছোট গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিলেন। আপনিও এই দোয়াটি পাঠ করবেন। যদি ভাগ্য ভালো হয় তাহলে পাঠ করতে পারবেন। আমি অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো নষ্ট করেছেন। আজকে রবিউল আউয়াল মাসের শেষ রবিবার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং জীবনে যত এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা এবং ফেসবুক, টিকটক, যত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, যত গুনাহ এই কান দিয়ে করেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দেবে। এবং এই মুখ এবং জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, যত পরনিন্দা চুগলখড়ি করেছেন, যত গুনাহ এই মুখ দিয়ে করেছেন, গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার মুখ একেবারে পবিত্র করে দেবে। একটি গুনাহও মুখের মধ্যেও থাকবে না। এমনকি আজকে রবিউল আউয়াল মাসের শেষ রবিবার আপনি মন থেকে দোয়াটি পাঠ করবেন, এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছিলেন মনে মনে, এই মনে মনের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে একেবারে পরিষ্কার এবং পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় সমান এবং একশো বছরেরও গুনাহ থাকে, আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ, যেদিন পৃথিবীর মধ্যে এসেছিলেন সর্বপ্রথম দিনের মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। দোয়াটি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই হবে আপনাদের। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, রিজিকে বরকত নাই, অভাব দূর হয় না, টাকা পয়সা ধন সম্পদ সব চলে যায়, আসলেও শেষ হয়ে যায়, কিন্তু রিজিকের মধ্যে কোনো বরকত নাই। আজকে রবিবারে আপনি রিজিকে বরকতের জন্যে, অভাব দূর হওয়ার জন্যে, আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে অবশ্যই নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, অভাবকে দূর করবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকেই আছেন আপনারা বলেন, হুজুর আল্লাহর কাছে তো অনেক দোয়া করেছি, কোথায় আল্লাহ তো দোয়া কবুল করে না, মনের আশা পূরণ করে না। আমরা কোন দোয়া পাঠ করলে, কিভাবে দোয়া করলে, কোন আমল করলে আল্লাহ আমাদের দোয়াকে কবুল করবে, মনের আশাকে পূরণ করবে? আমি আপনাদেরকে বলবো, এমন একটি দোয়া আছে, দোয়া কবুল হওয়ার, মনের আশা পূরণ হওয়ার, ওই দোয়াটি পড়বেন নবীজির শিখানো। তারপরে আল্লাহর কাছে যা বলবেন, নবীজি বলেছেন আল্লাহ তাই কবুল করবে, মনের আশা পূরণ করবে। আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। ওই দোয়াটি পাঠ করার পরে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে ওই দোয়াটিও আমরা একসঙ্গে পড়ব। তারপর আমরা একসঙ্গে আজকে রবিউল আউয়াল মাসের শেষ রবিবার আমরা আল্লাহর কাছে মুনাজাত করব, আল্লাহর কাছে বলবো ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। পৃথিবীর শ্রেষ্ঠ ভিডিও এটি, কারণ গুনামাফ হলেই আপনার জীবন সুন্দর। নবীজি নিজেও গুনামাফ হওয়ার এই দোয়াটি পাঠ করেছিল, তাই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে শক্তিশালী গুনামাফের দোয়া এটি হতে চলেছে। আপনিও মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখে এবং শুনে এবং দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন। নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা রে, জীবনে যত গুনাহ করেছ, ভুল করেছ, অন্যায় করেছ, তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। তাহলে ক্ষমার মতো ক্ষমা কিভাবে চাইবেন? শুনুন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মন থেকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো ভুল করব না, অন্যায় করব না। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। এই কথাটা মন থেকে বলে তারপরে নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। সাথে সাথে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি করবে না। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে সর্বশেষ তিনি এই ছোট গুনাহ মাফের দোয়াটি, তাওবার দোয়াটি পাঠ করেছিলেন। তাই আপনাকেও বলছি, এই দোয়াটি পাঠ করতে পারলে আপনার ভাগ্য ভালো, নিষ্পাপ হয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবেন, মনের নেক আশাগুলোকেও আল্লাহ পূরণ করবে। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে দশ বার এই ছোট দোয়াটি পাঠ করছি। চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশ বার এই ছোট দুরূদ শরীফটি পাঠ করি, তারপর আমরা দোয়াটি পাঠ করব। দশ বার দুরূদ শরীফ পাঠ করলে কি হয় জানলে আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে এক্ষুনি একশোটা রহমত নাজিল করবে। আল্লাহ এক্ষুনি আপনার আমল নামার মধ্যে একশতটি নেকি লিখে দিবে। আল্লাহ এক্ষুনি আপনাদের আমল নামা থেকে একশতটি গুনাহকে কেটে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতা আপনার এ দরুদরা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার জন্য দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদকে কবুল করবে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফটা আমরা পাঠ করে আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পড়ুন। জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। প্রথমে আল্লাহর কাছে বলুন, আবারও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে আমরা এক্ষুনি নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি, পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে। আমার সঙ্গে সঙ্গে সেই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আমার সঙ্গে দোয়াটি পড়ুন, তারপর আমরা একসঙ্গে মুনাজাত করব। পড়ুন, আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপরে পড়ুন দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দরুদ শরীফটা পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে। দরুদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয়া আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিউল আউয়াল মাসের আয়া আল্লাহ সাতাইশ তারিখ রবিবার, শেষ রবিবার। ও আল্লাহ, তোমার বান্দা বান্দির আজকে যখনই আমলটি করেছে, আজকে রবিবার দিন অথবা রাত, সবার আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা অভাব অনটনের মধ্যে আছি, আমার অনেক মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে অনেকে। আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আমার মহিলা মা বোনদের যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যার ফ্যামিলির মধ্যে অশান্তি, আল্লাহ অশান্তি এগুলোকে দূর করে আল্লাহ শান্তির ফয়সালা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে সুস্থ রাইখো, ভালো রাইখো, বিপদ আপদ দূর করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেখ এবং লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় গিয়ে স্পর্শ করে তোমার কাছে দোয়া করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।